আসসালামু আলাইকুম। এই পিঙ্ক বল টেস্টটাতে ইংল্যান্ডের ব্যাটিংকে রুখে দেওয়ার জন্য অস্ট্রেলিয়ার একটা অনেক বড় ট্যাকটিক্সের জায়গা ছিল পেস বলের এগেনস্টে অ্যালেক্স ক্যারির শর্ট কিপিং করার জায়গাটা। বিশেষ করে আপনি খেয়াল করে দেখবেন যে জো রুট প্রথম ইনিংসে যেভাবে আসলে এগিয়ে এসে ডিল করছিলেন বোলারদেরকে, ওই জায়গাটা থেকে ব্যাটসম্যানদেরকে স্টপ করার জন্য মূলত অস্ট্রেলিয়া কিন্তু এই ট্যাকটিক্সে গেছে। বিশেষ করে মাইকেল নেজার যখন বোলিং করছিলেন ওই সময়টাতে আমরা দেখছিলাম যে অ্যালেক্স ক্যারি কিন্তু একেবারে উইকেটের সামনে এসে শর্ট কিপিং করছেন। আমি খেলার লাঞ্চ ব্রেকের সময় বা লাঞ্চ ব্রেক বা যে ব্রেক দেয় টি ব্রেকের সময় আমি একটা Analysis দেখছিলাম এবং সেই জায়গাটায় অ্যালেক্স ক্যারিকে নিয়ে মূলত উপস্থাপক সেই জায়গাটা উপস্থাপনা করছিলেন এবং বলছিলেন যে এই যে শর্ট কিপিং করার যে ট্যাকটিক্সের জায়গাটা অ্যালেক্স ক্যারি মূলত কী ধরনের ট্যাকটিক্সটা অবলম্বন করেন। অ্যালেক্স ক্যারি যেটা বলেছেন যে তিনি আসলে পেস বলে শর্ট কিপিং করা খুব বেশি প্র্যাকটিস করেন না, কিন্তু ইনস্টিংক্ট ব্যবহার করে, বিশেষ করে তিনি নেথান লায়নের সঙ্গে খুব এই ব্যাপারটা নিয়ে কাজ করেন উইকেট কিপিংয়ের জায়গাটা নিয়ে। সো that's why তার মধ্যে একটা ইনস্টিংক্টগত ব্যাপার চলে এসেছে যে তিনি শর্ট কিপিংটা কীভাবে করবেন, এবং এটা অ্যাশেজের এই টেস্ট ম্যাচে কিন্তু একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হিসেবে কাজ করেছে, যেটা হয়তো অনেকে ওভারলুক করে যাবে। কিন্তু প্রথম ইনিংসে ইংল্যান্ড যেভাবে ব্যাটিং করেছিল, বিশেষ করে জো রুট যেভাবে ব্যাটিং করেছিলেন, ওই জায়গাটা থেকে তাদেরকে থামানোর জন্য, পুরো ইংলিশ টিমের ব্যাটিংটাকে থামানোর জন্য কিন্তু তারা এই শর্ট কিপিংয়ের জায়গাটা অবলম্বন করেছেন। অ্যালেক্স ক্যারি আসলে কি করেন শর্ট কিপিংয়ের সময়, সেই জায়গাটা আমরা যদি অ্যালেক্স ক্যারির ইন্টারভিউয়ের আলোকে এবং যদি আমরা তার ভিডিও ফুটেজ বিশ্লেষণ করে একটু লক্ষ্য করে দেখি, ক্যামেরাটা একটু এই পাশে চলে আসো, ক্যামেরাটা এই পাশে চলে আসবে। অ্যালেক্স ক্যারি যে বিষয়টা বলেছেন, ডানহাতি ব্যাটারের এগেনস্টে যখন তিনি আসলে উইকেট কিপিং করেন তখন তিনি নর্মালি যেটা করেন, এই যে স্টাম্পটা রয়েছে তার থেকে ইমাজিনারি একটা দুই ফুটের একটা দাগ তিনি মেনটেন করেন, দুই ফুটের একটা দূরত্ব তিনি মেনটেন করেন পেস বলে কিপিং করার সময়। এবং এরপর তিনি যে দাগটা দেন সেটা হচ্ছে একটা থাকে তার অফ স্ট্যাম্পে, আরেকটা থাকে তার মিডল স্ট্যাম্পে, এবং অফ স্ট্যাম্প মিডল স্ট্যাম্পের মাঝখানে তার এই বাম পাটা তিনি রাখেন এবং ডান পাটা একটু স্প্রেড অবস্থায় রাখেন। নর্মালি উইকেট কিপাররা যেভাবে রাখেন তার চাইতে অ্যালেক্স ক্যারি একটু বেশি স্প্রেড অবস্থায় রাখেন এবং একদম সেন্টার অফ গ্র্যাভিটির কাছাকাছি থাকার তিনি চেষ্টা করেন। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় অ্যালেক্স ক্যারি এনশিওর করছিলেন, তা হচ্ছে তার হাতটা যাতে একদম শেষ পর্যন্ত ওয়াইড ওপেন থাকে, মানে হাতটা যাতে ক্লোজ না হয়ে যায়। উইকেটের একটা আনইভেন আচরণ ছিল এবং অ্যালেক্স ক্যারি যেহেতু বলেছেন যে তিনি আলটিমেটলি খুব বেশি শর্ট কিপিংয়ে অভ্যস্ত না এগেনস্ট পেস বোলার্স, প্র্যাকটিসও এরকম করেন না, সো এই ট্যাকটিক্সটা তিনি অবলম্বন করেছেন যে হাতটা যাতে একদম সবসময় ওয়াইড ওপেন থাকে এবং through out the test match তিনি কিন্তু হাতটাকে ওয়াইড ওপেন রেখেছেন একদম লাস্ট পর্যন্ত। এবং যেটা তিনি বলেছেন যে ইয়াং ক্রিকেটার যারা আছেন, ইয়াং উইকেট কিপার যারা আছেন তাদের জন্য একটা অত্যন্ত শিক্ষণীয় ব্যাপার, সেটা হচ্ছে তিনি সেন্টার অফ গ্র্যাভিটির কাছাকাছি ততক্ষণ থাকেন যতক্ষণ না বলটা আসলে পিচ করছে। বলটা পিচ করার পর তিনি বলের নেচার অনুযায়ী আস্তে আস্তে উপরের দিকে ওঠার চেষ্টা করেন এবং এই জায়গাটায় তিনি রিফ্লেক্সটা মেনটেন করার চেষ্টা করেন খুব ভালো মতো। এবং আবারও যে বিষয়টা বলি সেটা হচ্ছে তিনি মূলত মিডল স্ট্যাম্প এবং অফ স্ট্যাম্পের মাঝখানে তার বা পাটা রাখেন, ডান পাটা অনেক বেশি মাত্রায় ছড়িয়ে দেন, দেন সেন্টার অফ গ্র্যাভিটির কাছাকাছি থাকেন। আর বাহাতের ক্ষেত্রে অ্যালেক্স ক্যারি যে কাজটা করেন, একেবারে মিডল স্ট্যাম্প, একদম straight to the middle stump তিনি তার পাটাকে রাখেন, অর্থাৎ ডান পাটাকে রাখেন এবং বাম পাটা অনেক বেশি মাত্রায় ছড়িয়ে দেন, দেন সেন্টার অফ গ্র্যাভিটির কাছাকাছি তিনি অবস্থান করেন এবং এই জায়গা থেকে এই জায়গার দূরত্বটা তিনি দুই ফুটের মতো রাখেন। সো এটা এক এক জনের জন্য এক একভাবে কাজ করে। অ্যালেক্স ক্যারি তার বায়োমেকানিক্স অনুযায়ী তিনি এটাকে সাজিয়ে নিয়েছেন, এটাকে তিনি খুঁজে নিয়েছেন। বাট আমার কাছে মনে হয়েছে যে এই ব্যাপারটা আলোচনা করাটা জরুরি, কারণ ইয়াং উইকেট কিপার যারা আছেন অনেক হয়তো বা কনফিউজ থাকেন যে পেস বলের এগেনস্টে যদি কখনো এরকম উইকেট কিপিং করতে প্রয়োজন হয় কোনটা তার জন্য কমফোর্ট জোন এনশিওর করবে। অ্যালেক্স ক্যারির ক্ষেত্রে পাটাকে একটু ছড়িয়ে দেওয়াটা কমফোর্ট জোন এনশিওর করে। অনেকে এটা হয়তো বা কনফিউজ থাকেন যে পেস বলে শর্ট কিপিং করতে গেলে আসলে দাঁড়াবেন কোন জায়গাটা। অ্যালেক্স ক্যারি যেটা বলেছেন যে তিনি মোটামুটি দুই ফিটের একটা দূরত্ব নিয়ে দাঁড়ান, যেটা তার জন্য হেল্প করে। সো একটা গাইডলাইন তো অবশ্যই ইয়াং ক্রিকেটাররা পেয়ে গেলেন যে এক্ষেত্রে আসলে কীরকমভাবে দাঁড়ানো উচিত। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই লিখে পাঠাবেন।